আমাদের এখানে খুব প্রিয় মাসরুম। কম বেশি সবাই, ছোট বড় সবাই পছন্দ করে মাসরুম। আমারও খুব প্রিয় মাসরুম এবং এটা রান্না খুব সহজ। মাসরুম সেদ্ধ সবচেয়ে বেশি পপুলার আমাদের এখানে। মাসরুম সিদ্ধ করে খেতে অনেক মজাদার আর কি। শুধু পেঁয়াজ আর হলো লবণ, আর কোনো কিছু লাগে না, মশলা তেমন লাগে না, মরিচ এগুলো দিয়ে সিদ্ধ করে খেলে অনেক মজার হয়। অনেক মাছ দিয়ে রান্না করা যায়, আবার মাছ দিয়ে সিদ্ধ করাও যায়। তবে মাছ দিয়ে সিদ্ধ করলে অনেক বেশি মজার হয়, মাছ ছাড়াও মজার হয়। পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, মরিচ আর সামান্য পানি এ দিয়ে রান্না করা যায়।